Durgapur Barta। মদের দোকানের জন্য এলাকায় মদ্যপদের দৌরাত্ব বেড়েই চলেছে, চরমে পৌঁছেছে। এই অভিযোগ তুলে জনবসতি এলাকা থেকে মদের দোকান বন্ধ করে অন্যত্র সরানোর দাবিতে সরব হয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। রবিবার সকালে আসানসোলের কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির ডায়মন্ড ক্লাব সংলগ্ন একটি মদের দোকানের সামনে এই বিক্ষোভ দেখান পুরুষ সহ এলাকার মহিলারাও। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারী এলাকার বাসিন্দাদের অভিযোগ, এই দোকানটি আগে থেকেই এই এলাকায় আছে। পুরনো দোকান হলেও বর্তমানে ওই এলাকায় মদ্যপদের উপদ্রব বাড়ছে। রাতের বেলায় শুধু নয়, দিনে দুপুরেও মাতালদের মাতলামি চলে। তারা সব সময় গালিগালাজ করে। এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। সবকিছুই অসহ্য হয়ে উঠেছে। এসবের জন্য এলাকার স্কুল কলেজের পড়ুয়া ও কম বয়সীদের উপর বিরূপ প্রভাব পড়ছে বলে অভিযোগ করেন নীলিমা মাহাতো, বদলি বাউরি সহ এলাকার বাসিন্দারা। অবিলম্বে ওই মদের দোকান এই এলাকা থেকে বন্ধ করে অন্যত্র সরানোর দাবিতেও সরব হন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কুলটি থানার পুলিশ। পুলিশের তরফে আশ্বাস পেয়ে এদিনের মতো বিক্ষোভ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। তবে তারা বলেন, এর পরেও পুলিশ প্রশাসনের তরফে কোন পদক্ষেপ নেওয়া না হলে বৃহত্তর আন্দোলন করা হবে।